বাবা আমি তোমার টাকা দেওয়ার পরেও তুমি মাইলে বাবা, বাবা তুমি এটা ভালো করলে না। সবকিছুর পিছনে খরচ, কিন্তু একমাত্র ভিক্ষে সেইটার পিছনে কোনো খরচ নেই, খালি শুধু দেও আর আমরা দোয়া করে দিই।
তা তো।
এই এলাকায় ভিক্ষা করতে গেলি চান্দা তো লাগবে, চান্দা চান্দা।
তোদের মতো কর্মীদের জন্য দলের বদনাম হয়, যেখানে সর্বোচ্চ নেতারা দলের হাইকমান্ড পর্যন্ত বলেছে চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেছে যে চাঁদাবাজি করা যাবে না, সেখানে তোরা ফকিরদের কাছেও চাঁদাবাজি করছিস।
বলছি আবার দাঁড়ালি কেন?
ওস্তাদ ওই একটা কথা।
কিরে, আমার থালে লোক টাকা দিনি?
আপনার তো সব নোট নোট, আমার হাতে কটাই কয়েল।
ও নোট,
এই যে
ঠিক আছে ঠিক আছে। তা দাঁড়ালি কেন?
বলছে কি, এই যে আমরা এই যে মানসিক কাছ থেকে ভিক্ষা করবো, মানসিক কাছ থেকে নেবো, এই যুক্তি আপনার কিটা দিলে মাথায় আসলে কি করে?
শোনো, ভিক্ষে এটা তুমি একটা সহজ পেশা মনে করবা না, এটা কঠিন জটিলতম গুরুত্বপূর্ণ একটা পেশা।
হুম, যেমন
এটা সবাই করতে পারে না। কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার ভিক্ষে করার কোনো সক্ষমতা নেই।
না, তা তো
আর আমরা দেখো ফকির, আমরা মানুষের দরজায় যেয়ে অকপটে দাঁড়াইতে যেতে পারি। এটা যে সে কাজ না, টাকা থাকলে তুমি করতে পারবা না,
না,
আবার টাকা নেই তুমি করতে পারবা।
অবশ্যই যারা আমরা
আমরা তাহলে এটা তোমার সহজ কোনো পেশা না। হ্যাঁ, তা এখন তোমার এইটার কাজটা কি? কাজটা হলো খালি নেও, খালি কি নেও, দেও বলে কোনো শব্দ নেই।
হুম নেও না।
আমি ভেবে চিন্তে দেখলাম আমার টাকা হোক, পয়সা হোক, বউ হোক, বাচ্চা হোক, সবকিছুর পিছনে খরচ, কিন্তু একমাত্র ভিক্ষে সেইটার পিছনে কোনো খরচ নেই, খালি শুধু দেও আর আমরা দোয়া করে দিই, তাই না?
তা তো, সেটাই। হ্যাঁ,
<laughs> এটা তোমার কত মন্ত্রী, এমপি, মিনিস্টার এসব কাজ করতে আসছে না, কারণ এটা এটা সহজ বিষয় না তো।
না সবাই পারবে না তো।
না, তাহলে আল্লাহর নামে নামিয়ে পড়ি, চলো।
হুম, আসেন।
আচ্ছা চলো। কি রে,
অমনি কোন যাচ্ছেন?
তুই আমার নিয়ে যাবি না? আমি চোখে কোন পাশে?
এই যে এই যে এই যে এই যে এই যে আমার ধরেন, আসেন।
ও আচ্ছা আচ্ছা বল। আল্লাহ নবীজির নাম।
বড় ভাই বলছি, আমরা যে লাইন ধরেছি এই লাইনে মনে হয় খুব বেশি ডেভেলপ হতে পারবার না।
বল, তোর কি হচ্ছে আবার, কি সমস্যা কি?
কটা বাজে এখন, কখন তো বসে রয়েছি, কোনো পার্টি মাটি কিছু পাচ্ছি না।
এই তুই একটু বেশি কথা বলিস বুঝলিস, ধৈর্য ধর, পার্টি পাবা না তো আর কি হবে, তোর কি সমস্যা কি তোর? চুপ কর, বসে না থেকে একটা গান গা।
গান গাবো? আপনি গান, আমি গাবো না।
আমি তোর বড় ভাই মানুষ, তোর গাতে আছিস, তুই গা।
না না না, আপনি গান, আমি শুনি, আপনি গান, আমি
পরের
এই বেটা,
তাল দেবো মানে গান গান।
জায়গা পরের জমি ঘর বানায় আমি রই,
হ্যাঁ কিনা গাচ্ছে তোর তো তাল দে।
উস্তাদ
হ্যাঁ
আমি তো সেই ঘরের মালিক নই,
মাল তো পেয়ে গেছি।
ও মাথায় নষ্ট।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমরা রই।
এই গান থামাও
আমরা তো সেই।
চাচা।
ও বাবা বাবা দাও বাবা, আল্লাহর রাস্তায় দান করো, ফকির দরজায় দাও বাবা।
দাও
কি দাও
দাও দাও, ওইদিকে ওইদিকে ওইদিকে,
এইদিকে বাবা ভিক্ষে দাও বাবা।
কি দাও? ভিক্ষে দাও মানে?
বাবা রে, আমরা ফকির বুঝতে পারছ না মনে হয়, আমরা তো ভিক্ষে করি খাই বাবা।
এই যে
দাও।
ওরে আমরা তো বুঝতেই পারছি, আমরা তো দেবো না, আমরা নেবো, শিখে দেন।
নব মানে কিসের জন্য বাবা?
ও মা, তুমি এখন নতুন কে বুঝতে পারছো না নাকি?
ভিক্ষা তো মেলা দিনটা করি।
আচ্ছা জমিরে গেলাম।
কি
কি বাবা?
ওইদিকে ওইদিকে,
আরে চাচা তোমার কিন্তু হয় না বলে বলছি, এই এলাকায় ভিক্ষা করতে গেলি চান্দা তো লাগবে, চান্দা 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 বোঝো, চান্দা বোঝো,
ও বাবা, বাবা কই বাবা?
ওই যে ওই যে ওই যে।
ও বাবা, বাবা আমরা তো বাবা নিজেরাই চান্দা তুলি খাই বাবা।
এই পাশে।
হ্যাঁ
তা চান্দা বাবা তোমরা ওই যে rail station, bus station, tempo station, সব জায়গায় তো বাবা করতেছো বাবা। আমাদের আর ফকির মানুষ, আমাদের টাকা ধরে কি হবে বাবা?
ওরে চাচা মুরব্বী মানুষ, এখনো সম্মান দিয়ে কথা বলছি, বলছি ওই সব জায়গায় বড় ভাইরা দখল করে নিয়েছে, এখন আমাদের জন্য এই জায়গাটা শুধু খালি রয়েছে। এই প্রজেক্ট আমাদের, সে কথা কথা না বলে 150 টাকার ফকাফক দিয়ে দাও।
ও মানে এই ফকির গেট টেন্ডারটা তো তোমরা নিছো বাবা?
হ্যাঁ
ও তাহলে কত দিতে হবে বাবা?
150 টাকা, 150।
150 যদি না দিই তাহলে ভিক্ষে করা হবে না, না বাবা?
এই অঞ্চলে ঢুকতেই পারবেন না আপনি, তো ভিক্ষে করা তো দূরে থাক।
ও না বাবা, আমাকে বাবা তুমি আবার কিটা বাবা?
সব বন্ধ একদম।
আমার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট
ও আচ্ছা, তা ঠিক আছে বাবা। তা এখন একটা কথা কই কি, তাহলে আমি দিয়ে দিই, ঝামেলা করি না,
আমরা সারাদিনে তো পাই দুজনে 500 টাকা, তাতে যদি আবার এত দিয়ে দিই তাহলে কিরম হইবেন?
যুগ যাবে না খারাপ, তর্ক বার্ক না করি। তা বাবা তাহলে একটা কথা বলি, বলছি কি বাবা আমরা তো ফকির, তা একটু কম নেওয়া যায় না বাবা?
বলেন। হ্যাঁ তা আপনার সঙ্গে আমি দরাদামি করে নেবো নাকি?
না বাবা যেহেতু দিয়াই লাগবে তা বলছি, আমরা তো ফকির, আমাকে তো ভিক্ষা দিতে হলে কিছু দিতে হইতো না বাবা?
বুঝলাম তো না, তাও কথা একটু ঠিক বলেছে।
বুঝবাস করে অল্প স্বল্প।
তাহলে একটা কাজ করি চাচা, আপনি একটা কাজ করেন, আপনি 30 টাকা কম দেন, 120 টাকা দেন, যান
হুম বাবা আল্লাহ আল্লাহ, তোমরা আসলে মানুষ না বাবা, তোমরা আল্লাহ তোমাকে ভালো রাখুক, মানে তোমরা ফেরেশতা।
না মানুষ না। হ্যাঁ
তাহলে আমি তোমার বাবা টাকা দিচ্ছি, এই যে ধরো 10 টাকা।
দেন।
বাবা আমি তোমার টাকা দেওয়ার পরেও তুমি মাইলে বাবা, বাবা তুমি এটা ভালো করলে না। তোমার
হ্যাঁ চাচা, হে গুজব ছড়াচ্ছেন কি জন্য? মেরেছে আপনার অ্যাসিস্ট্যান্ট, আমি মারিছি।
ওরে সুমন্দির চাইলে, ওরে সুমন্দির চাইলে কনে রে তুই আমার তুই মারিছিস এই সুমন্দির চাইলে। মুই বরিশালের আইয়া তো গো যশোরে, যশোরের ভাষা শিক্ষা লাইছি, তোকেরও মানুষ করবার টেরাই করতে আসি, আর তুই বেটা আরে মারছো হে বেটা মারছো কারে, থাবাই দাঁত ফালাই দেবো।
মারবো না তো আপনার কি করবো? আপনি কোশ্চেনটা কি 100 টাকা নোট দিয়ে কোশ্চেন দিয়ে না 10 টাকা, আপনি তো আমাদের ফকির করে ফেলাবেন, ভিক্ষে করে খাতে হবেন আমাদের লাস্টে।
ও তা ও তো ফকির করিয়ে ফেলাই দেবো আমি।
হ্যাঁ,
সমুদ্র চাইলে ভিক্ষে করিয়ে তো ডাইরেক্ট খাচ্ছি, তা আবার এর মধ্যে আর কি ফকির বানাবো? আর তাহলে আমি কত দিচ্ছিলাম?
100 টাকা দিচ্ছিলেন।
ও বাবা, তা বাবা আমার তাহলে একটু ভুল হয়ে আছে, মানে আমি বাবা ওই কানে একটু কম দেখি, চোখে একটু কম শুনি, এটা মাইন্ড করবেন না বাবা। তাহলে এক কাজ কর অ্যাসিস্ট্যান্ট, তুই টাকাটা হিসেব করে দিয়ে দে।
জি উস্তাদ, 120 টাকা।
120 টাকা, 100 টাকা নয়,
এই আছে 100 টাকার নোট ধরেন, আর এই আছে 20 টাকার নোট,
20 টাকা না দে, 20 টাকা দে।
এই ওই হইল।
আচ্ছা ও বাবা, এই যে বাবা, হ্যাঁ নাও। তা বাবা তাহলে 120 টাকা করে আমরা দেবো, এই এলাকায় ভিক্ষে করিয়ে খাবো, কথাটা যেন মনে থাকে।
সমস্যা নেই, এই এক মাসের মধ্যে আর কোনো সমস্যা নেই।
বাবা তাহলে চলো।
চলেন।
চলো মানে বুঝলাম না তো, চলো মানে কি?
ও বাবা আমরা তো বাবা ভিক্ষে করিয়ে খাই বাবা, ফকিরের পায়ে ভিক্ষে যাই।
আরে যাবেন কেন? আপনার তো 30টা টাকা আমরা দিলাম, তাই এই টাকা আপনি দোয়া করবেন না আমাকে? বুঝলাম না।
সেটাই তো।
আচ্ছা আচ্ছা,
30 টাকা কখন দিলে?
30 টাকা কখন দিলে বাবা? এতে তো
এই দেখো, এই জন্যই মানুষের উপকার করতে নেই। এই যে আপনার কাছে যে 100-150 খান টাকা আমরা দাবি করলাম, পরে 30 টাকা কম নিলাম, এই 30 টাকার জন্য আপনি দোয়া করবেন না আমাকে?
ওই 30 টাকা ওইটা ভিক্ষেই দিয়েছে। ও আল্লাহ যেন দোয়া কর, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহ
হে রব, তুমি এত ভালো মানুষ আমার সামনে আজকে এনে দিতাও, আমাকে 30 টাকা দান করিয়েছে আল্লাহ, নগদ ক্যারকারিয়ে টাকা, ব্যাংকের নোট।
আল্লাহ আল্লাহ, আমি কিছুই তো বলে না, যা ভালো কি
আমিন। তাহলে এবার চল।
চলেন।
যান।
তবে তোর আমি একটা কথা কই, শালা কনগের শালা, তুই আমার এই হ্যাঁ
বড় ভাই আপনার গায়ে হাত।
কনে কি কল, হ্যাঁ আমার অ্যাসিস্ট্যান্টের, ও আপনাকে সামনে আমার একটা থাবা মেরেছে, আমি ওর থাবা একটা প্রতিশোধ না নিলি আমার রাগ পানি হবে না, এই জন্য কষে দিছি।
এই চাচা, আপনি মারলেন কার? আপনি যান।
এইয়া আমারে যে মারবে বেটা, মুই বরিশালের হলা।
বড় ভাইয়ের আগমন, বড় ভাইয়ের
শুভেচ্ছা স্বাগতম।
এই থাম, বড় ভাইয়ের আগমন, শুভেচ্ছা থাকো, স্বাগতম না।
আগমন।
এত তেল মারার কি আছে? হ্যাঁ,
বড় ভাই আপনি কিন্তু এবার যে ভোটে দাঁড়াবেন, আমরা কিন্তু আপনার পিছনে সবসময় আছি, কোনো টেনশন নেই, আপনার ভোট কিন্তু আমরা করবো। কি ঠিক
তোরা ভোট করবি নাকি আমার বাস দিবি সেটা বল দিনি। তোরা ফকির, সামান্য ফকিরের কাছে চাঁদাবাজি করলি,
কই বড় ভাই, ও তো আমরা 30 টাকা দিলাম, দিয়ে আমরা দোয়া নিলাম, আপনি দেখলেন না মুরাদকে দোয়া করে দিলে।
কত বড় সাহস, তুই আমার সামনে এখনো মিথ্যা বলছিস? আমি ওখান থেকে আড়াল থেকে সব দেখেছি তোরা কি করেছিস। ফকিরের কাছে টাকা নিসনি তোরা? তোদের মতো কর্মীদের জন্য দলের বদনাম হয়, যেখানে সর্বোচ্চ নেতারা দলের হাইকমান্ড পর্যন্ত বলেছে চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেছে যে চাঁদাবাজি করা যাবে না, সেখানে তোরা ফকিরদের কাছেও চাঁদাবাজি করছিস। কত বড় সাহস তোদের! তোদের দল থেকে বহিষ্কার করা উচিত।
বড় ভাই আসলে তা কি করবো, এখন করে ফেলাইছি, তা কি করতে বলছেন?
কি করবি মানে? এই চাঁদাবাজি করা যাবে না, এসব বন্ধ করতে হবে। আর ফকিরের কাছে টাকা নিয়েছিস, টাকা ফেরত দিয়ে যা।
বড় ভাই টাকা ফেরত দিলে আপনি কি খুশি আছেন?
খুশির কি আছে এখানে? হ্যাঁ, বরং সে এই কাজটা করবেই না, আর যারা করবে তাদের বাধা দিবি।
তাও ঠিক বলেছে বড় ভাই, আসলে দলের বদনামই হয়। আচ্ছা ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, আপনার কথা আমি একমত।
আমাদের দলে কোনো রকম চাঁদাবাজির প্রশ্রয় দেওয়া যাবে না।
ঠিক আছে বড় ভাই, তাহলে আমি এখন টাকাটা ফেরত দিয়ে আসি।
তাড়াতাড়ি যা।
নেন, আমার যেটা দিলেন সেটা নিন।
ও ফকির চাচা, দাম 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 দাম।
তো বড় বেয়াদব, টাকা ভাগও করা হয়ে গেছে এটুকুর মধ্যে। এরকম কিছু কতিপয় দুষ্টু লোকের কারণেই দলের ভাবমূর্তি নষ্ট হয়। এরকম যারা চাঁদাবাজি করবে সব জায়গায় আমাদের সোচ্চার থাকতে হবে, তাছাড়া এসব বন্ধ করা সম্ভব হবে না।